ডাকো রাধা গোবিন্দ বলিয়া পাষাণ মন রে। রাধা গোবিন্দের দর্শনে যেতে পারেন প্রাচীন গ্রাম জগদানন্দপুরে। দাঁইহাট সংলগ্ন কাটোয়া কালনা রোডের উপর অবস্থিত জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রাম একদা ইন্দ্রাণী পরগনার অন্তর্ভুক্ত ছিল। গ্রামের প্রতাপশালী জমিদার ছিলেন রাধামোহন ঘোষ চৌধুরী। আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউ মন্দির প্রতিষ্ঠা হয় তার হাত ধরেই। অনেকেই বলেন বৃন্দাবনে লালাবাবুর মন্দির দেখে অনুপ্রাণিত হয়ে রাধামোহন জগদানন্দপুরে এই মন্দির নির্মাণ করেন। রথাকৃতি এই দুতলা মন্দির নির্মাণের জন্য উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান থেকে প্রয়োজনীয় পাথরগুলি ভাগীরথী নদী ও স্থানীয় সপুলা মপুলা নদীর প্রবাহ পথে নিয়ে আসেন। ভাগীরথী নদী থেকে প্রায় আট কিলোমিটার খাল কেটে বড় নৌকো করে বেলে পাথরগুলো বর্তমান মন্দিরের কাছে আনা হতো। উত্তরপ্রদেশ থেকে দক্ষ শিল্পীদের ও দাঁইহাটের খ্যাতিমান ভাস্করদের সহায়তায় গড়ে ওঠে এই মন্দির। এই দোতলা মন্দির বানাতে সময় লেগেছিল প্রায় তিরিশ বছর। এই মন্দির হল বাংলার প্রথম এবং অন্যতম বেলে পাথর দ্বারা নির্মিত মন্দির। বাংলার মন্দির নির্মাণে এটি একটি ব্যতিক্রমী নিদর্শন।
মন্দির, এই মন্দির পাললিক শিলা দিয়ে তৈরি। আমি যদি দেখাই তাহলে দেখা যাবে যে এই পাললিক শিলায় অনেক ফাটল দেখা দিয়েছে। সংস্কার না হওয়ার জন্যে অনেক গাছ গজিয়ে গেছে মন্দিরের ওপর। রাজ্য সরকার থেকে যে উদ্যোগ নিয়েছে এই মন্দিরকে আবার সংস্কার করার, একে এতে কিন্তু সাধুবাদ জানাচ্ছে গ্রামবাসীরা। আমি আরেকটু যদি দেখাই যে এই যে পাললিক শিলা, এই পাললিক শিলা কিন্তু ক্ষয়জাত শিলা। এই ক্ষয়জাত শিলা দীর্ঘদিন ধরে বৃষ্টির জল এবং নোনা বাতাস এবং বাতাসের আর্দ্রতা বেশি থাকলে কিন্তু এই শিলা কিন্তু ক্ষয় হয়ে যায়। তার ফলেই কিন্তু এই মন্দিরটার সংস্কার করা অত্যাধিক প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে।
বহুদিন আগে এখানে রাধামোহন রাধামোহন ঘোষ চৌধুরী, উনি একজন মহাত্মা পরম পুরুষ ছিলেন। উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এখানে কৃষ্ণের মন্দির তৈরি করার জন্য। তারপরে উনি যশোরের জমিদার ছিলেন। এই গঙ্গাপথে যাওয়ার পথে পথে ওনার মনে পড়ে এই জায়গায়, এখানে এসে উনি মন্দিরটা স্থাপনা করেন। এই এখান গঙ্গার থেকে জয়পুর থেকে সব পাথর নিয়ে এসে বহুদিন প্রায় তিরিশ বছর ধরে এই মন্দির স্থাপনা হয়েছে। সংস্করণের তো খুবই প্রয়োজন, একদম গাছ টাছ হয়ে একদম বিচ্ছিরি হয়ে গিয়েছে। এর আগে আগে কাজ হয়েছে, হয়নি তা নয়, খুব কম, তুলনামূলকভাবে খুব কম। এই আর কি বলবো। আর ধরুন গ্রামের সবার সহযোগিতা আছে, আপনাদেরও সহযোগিতা থাকলে আরো ভালো করে কাজটা হবে।
সরকার থেকে উদ্যোগ নিয়েছে এই মন্দিরটা সংস্কার করবে,
খুব ভালো, খুব ভালো পদক্ষেপ, এটা স্বাগত জানাই।
মন্দিরটি দ্বিতল, বিরাশি ফুট উঁচু, পঞ্চচূড়া বিশিষ্ট। পঞ্চাশ শতক জমি জুড়ে ইট পাথরের এই মিশ্র রীতির অলঙ্কৃত মন্দির। প্রবেশপথের তোরণের উপরে ইষ্টক নির্মিত হরগৌরী দেবালয়। এটিও দ্বিতল দালান রীতির মন্দির। মাথায় ইসলামিক স্থাপত্যের গম্বুজের শোভা। অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীর ভাস্কর্যের এক বিশেষ নিদর্শন এই মন্দিরটি। বর্তমানে মন্দিরটির পূর্ব রমরমা অবশ্য নেই। কালের নিয়মে এই প্রাচীন মন্দিরটি জীর্ণ হতে শুরু করেছে। শুরু হয়েছে ভগ্নদশা। মন্দিরটির চূড়া একসময় আকাশ ছোঁয়া থাকলেও বর্তমানে তার অনেকটাই ভেঙে পড়েছে। ফাটলের মধ্যে জন্ম নিয়েছে গাছ, বাড়ছে ফাটল। মন্দিরের চারিপাশে সুন্দর বাগানও পরিচর্যা না হওয়ায় হতে বসেছে নষ্ট। তবে সম্প্রতি মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের উদ্যোগে সংস্কার হচ্ছে মন্দির। সাধুবাদ জানাচ্ছেন আপামর এলাকাবাসী।
প্রতিদিন তিনবার করে নিত্য সেবা হয়, ভোগ আরতি হয়। এখানে আমরা রোজ দু তিনবার করে আসি। এই মন্দিরটা আপনারা যদি পরিষ্কার করে ভালোভাবে রং টং করে মেরামত করে দিন, আপনারা খুব ভালো হবে।
কি বলবেন?
করে দিন আপনারা। সরকার থেকে সরকারকে আবেদন করছি যে করে দেওয়া হোক কৃষ্ণ মন্দির। এটা ভগবানের খুব জাগ্রত মন্দির।
এখানে কি প্রতিদিন মানুষজন আসে?
হ্যাঁ, প্রতিদিন প্রচুর মানুষ আছে এখানে। তিনবার করে ভোগ আরতি হয়, খুব সুন্দর পুজো পার্বণ হয়, পাঠ হয়, প্রতিদিন হয় এখানে। এটা পরিষ্কারভাবে যদি আপনারা করে দেন, আপনাদের খুবই ভালো হবে। এটা মন্দিরটা খুব জাগ্রত মন্দির, খুব নাম করা মন্দির।
তো কবে থেকেই সারানোর দরকার। গাছপালা হয়েছে ওপরে, দেখছেন না কত পুরাতন মন্দির, সব ভেঙে পড়ে যাবে।
সকালবেলা মঙ্গল আরতি হয় সাড়ে চারটায়, তারপরে পরবর্তীকালে আবার পূজা হয় আবার আট নটা নাগাদ, তারপরে আবার মধ্যাহ্ন ভোগ হয়, মধ্যাহ্নকালীন ভোগ হয়, আবার বিকালবেলা আবার ঠাকুরের কিছু বাল্য ভোগ আদি হয়, আবার সন্ধ্যা আরতি হয় সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় আরতি এবং বিকালবেলায় সন্ধ্যার সময় একটু পাটকীর্তন আদি হয়, পাটকীর্তন আদি হয়, তারপরে আবার এই রাত রাত আর আরতি হয় রাত্রিবেলা, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা আরতি, আরতি পরে ভোগরা আদি হয়, ভোগরা আদি হওয়ার পরে তারপরে আবার ঠাকুর শয়ন হয়ে যায়। আর সংস্কার হলে তো খুব ভালোই হয়, খুব সুন্দর হয়, ভালো হয় সবার, মানে মন্দির তো সবার জন্য একটা মন্দির তো কারো একা নয়, সবাই হলে এটা মানে দেশের একটা একটা সম্পদ, একটা সরকারি একটা সম্পদ, এটা রক্ষণাবেক্ষণ করার জন্য আমাদের একটু দায়িত্ব, অতএব এটা হলে তো খুব ভালোই হয়।
রাধাগোবিন্দ জিউ মন্দিরে নিত্য প্রসাদের আশায় বহু দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম ঘটে। সকাল, দুপুর ও রাত্রে তিনবার পুজো হয়। সন্ধ্যায় নাম সংকীর্তন হয় মন্দিরে।
হরগৌরী মন্দিরের ভেতর দিয়ে মূল মন্দিরের প্রবেশপথ। মন্দিরের নিচতলায় সমহিমায় বিরাজমান রাধা গোবিন্দজিউ। মূল গর্ভগৃহের দরজার উপরে দশাবতার এবং ভাস্কর্য অলঙ্করণ করা আছে। নাট মন্দিরের ভিতরে বাংলার দুর্গা, ঝুলনযাত্রা, নৌকাবিলাস, সমুদ্র মন্থন ইত্যাদি অসামান্য চিত্র ও পাথরের ভাস্কর্য লক্ষ্য করা যায়। দোলযাত্রার সময় প্রচুর মানুষ ভিড় জমান এই মন্দিরেই।
দোল উৎসব হয়, দোল উৎসব এবং অন্নকূট উৎসব এবং রাধাষ্টমী উৎসব, জন্মাষ্টমী, জন্মাষ্টমী উৎসব, এই কয়েকটা উৎসব হয়। অন্নকূট উৎসব হয়, কয়েকটা উৎসব হয়।
প্রায় দুশো বছরের প্রাচীন এই রাধা গোবিন্দ মন্দিরের সংস্কার হবে জেনে খুশি এলাকার মানুষ। তারা চাইছে দ্রুত সরকার এই মন্দিরের সংস্কার করুন। জগদানন্দপুর থেকে অরূপ সেনগুপ্ত, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।